বেলা শেষে তুমিও কাঁদবে, হয়তো অন্য কারো অবহেলায়। ভালোবাসা মানে শুধু দেহের মারুফের আকর্ষণ নয়, ভালোবাসা মানে হলো সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। কারো কাছে জোর করে সময় পাওয়া যায় না, যে দেওয়ার সে শত ব্যস্ততার মাঝেও ঠিক সময় দেবে। নিজেকে কষ্ট দিয়ে কখনো ভালোবাসা দেখানো যায় না, কারণ যে তোমার চোখের জলের মূল্য বোঝে না, সে কিভাবে তোমায় কষ্টের মূল্য বুঝবে? যে তোমাকে হারিয়ে ফেলার ভয়ে কাঁদতে পারে, পৃথিবীতে তার মতো আর কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। একজন মানুষকে কখনো ভুলে যাওয়া যায় না, কখনোই না। মস্তিষ্কের কোষের কাজ হয় তথ্য সংরক্ষণ করে রাখা। সময়েরই কেউ এসে আমাকে বলেন, অপেক্ষা জিনিসটা সবাই করতে পারে না, আর যারা করতে পারে তাদের ভালোবাসা কখনো মিথ্যে হয় না। কাউকে দূর থেকে ভালোবাসাই সব থেকে পবিত্র ভালোবাসা, যেখানে ভুল স্বীকার করতে জানে। সেই সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়ার যোগ্য, যার ভালোবাসাটা কত আজব, তাই না? যাকে কোনোদিন চিনতাম না, জানতাম না, আজ তার জন্যই কষ্ট পাই। এক সময় দেখা যায় তুমি যার জন্য অপেক্ষায় থাকো সে তোমার দিকে খেয়াল করে না। এটা কখনো ভাবা উচিত নয়। একবার ভালো করে তার প্রবলেমগুলো খুঁটিয়ে দেখো, সে হয়তো তোমার অপেক্ষায় থাকে, যা তুমি অনুভব করতে পারো না। সে তোমার মতো একা থাকতে পছন্দ করে না, কিন্তু খারাপ পরিস্থিতির মুখোমুখি হওয়ার কারণে তোমার থেকে বাধ্য হয়ে দূরে থাকে। তাই ভুল বুঝে তাকে একা থাকতে দাও। যখন তার মন ভালো হবে বা স্থিতি হবে, সে এমনিই তোমার কাছে ছুটে আসবে, ভালোবাসার মায়ার টানে কিংবা তার পরিস্থিতির কারণগুলো বলতে। বিশ্বাস রাখবেন তার প্রতি যাকে আপনি অনেক অনেক ভালোবাসেন। হয়তো আমি তোমার যোগ্য ছিলাম না, তবে আমার ভালোবাসাটা মিথ্যে ছিল না। আমার কষ্টটা যদি সত্যিই বুঝতে, তাহলে এভাবে আমাকে কষ্ট দিতে না। কেউ কোনো কারণ ছাড়া তার প্রিয়জনের কাছ থেকে দূরে থাকে না। পারিবারিক সমস্যার কারণও তো হতে পারে সে তোমার থেকে দূরে রয়েছে। অনেক অনেক সমস্যা থাকে, তারও থাকতে পারে। কষ্ট পেতে জন্ম আমার, সুখ পেতে নয়। তাই তো সবাই আমার সঙ্গে করে অভিনয়। হঠাৎ একদিন হারিয়ে যাব, কেউ পাবে না খোঁজ। বেঁচে আছি বলে সবাই কষ্ট দেয় রোজ। কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যাব, ঘুমাতে ঘুমাতে মরে যাব। মরে গেলে দুঃখগুলো মুক্তি পাবে, আর একজন অনেক শান্তি পাবে। বাস্তব কথা, কেউ প্রস্তুত নয়, বা তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটা গুরুত্ব দেবে। কেউ যদি অবহেলা করে দোষের নয়, কারণ তুমি তার কাছে বেশি আশা করে ফেলেছিলে।
যখন ছিলাম তখন দামি ছিলাম, আজ পুরনো তাই আমি সস্তা। আমি আমার জীবনের এমন একটা জায়গায় আছি যে হাজার কষ্ট দিলেও আমি তোমাকে কোনোদিনও ভুলতে পারবো না। তোমাকে যতটা ভালোবাসি এতটা ভালো তো আমি নিজেকেও বাসি না। মাফ করে দিও যদি তোমার মনে কোনো কষ্ট দিয়ে থাকি। কে জানে কাল হয়তো বেঁচে নাও থাকতে পারি। বিশ্বাসে জেলে অমল আগুনে পোড়ালাম সব উদ্ধার দাও। হে শিশির সাদা শেফালি সকাল, চৈত্রের শূন্যক্ষেতের মতো একা পড়া চাঁদ, ভুলের তিমিরে ছিল নিগমন তুমি। তুমি কিছু শুভ জ্যোৎস্না শস্যে পূর্ণতা দাও। হে শিশির সাদা ফুলের মানুষ উদ্ধার দাও। ভুল হয়েছিল রক্তের পায়ে রাখা সে আরতি পদতল তাকে মারিয়ে গিয়েছে, আকাঙ্ক্ষা তাকে দিয়েছে রুক্ষ করুণ খলন। নিবিড় আমার গোপনে দরজা বুনে হাওয়া তারে দিয়ে গেছে খুলে, উদাস ছিলাম। ভুল হয়েছিল, ওখানেই কিছু ভুল হয়েছিল। একটা ধর্ষিতা মেয়েরও বিয়ে হয়, যে ফেসবুকে ইন্টারনেটে ভাইরাল হয় তারও বিয়ে হয়, আর যে নিজ ইচ্ছায় বয়ফ্রেন্ডের কাছে ধর্ষণ হয় তারও বিয়ে হয়, যার বিষাক্ত অতীত আছে তারও বিয়ে হয়। অতীতে খারাপ কিছু আছে বলে যে মেয়েটার রিলেশনের যোগ্য না বা তার বিয়ে হবে না, এমন কি কোনো কথা আছে? এমন মনোভাব চেঞ্জ করো। যে সত্যিকারের ভালোবাসে সে অতীত জেনেও সব মেনে নেয়। অজুহাত দেখিয়ে তো তারাই ছেড়ে চলে যায় যে ভালোবাসার নামে প্রতারণা করে। ছাড়ে যাওয়ার হলে এমনিতেই জানা, এত অজুহাত দেখানোর কি আছে?
একজন ডাক্তারের তেমনই হওয়া উচিত যাতে করে একজন রোগী তার সাথে কথা বলেই মনে করে তার অসুখ অর্ধেকের মতো ভালো হয়ে গেছে। একজন শিক্ষকের তেমনই হওয়া উচিত যাতে করে তার কথা শুনে স্টুডেন্টসদের পড়া অর্ধেক হয়ে যায়। একজন সন্ত্রাসীরও তেমন হওয়া উচিত যাতে করে তার চোখে দিকে তাকাতেই কলিজা শুকিয়ে যায়। তেমনিভাবে একজন মানুষেরও তেমনই হওয়া উচিত যাতে করে তার সাথে অন্যরা কথা বলে তাদের চরিত্র ঠিক হয়ে যায়। আমার বাবা আমাকে প্রায়ই একটা কথা বলতেন যে জীবনে যেটাই হও না কেন বা যে কাজটাই করতে চাও না কেন, সব সময় চেষ্টা করবে, লক্ষ্য রাখবে সেটা সর্বোত্তম স্থান দখল করতে। ডাক্তার হলে সেরা ডাক্তারই হও, শিক্ষক হলে সেরা শিক্ষক, মানুষ হলেও মানুষের মতোই মানুষ হও, তেমনিভাবে খারাপ হলেও সেরাটাই হও। তবুও মধ্যবর্তী অবস্থানে থেকো না। মধ্যবর্তী এমন একটা স্থান যে স্থানে মানুষদের কেউ সাধারণত মনে রাখে না। ক্লাসের একজন শিক্ষকও সবচেয়ে ভালো ও সবচেয়ে খারাপ স্টুডেন্টসদের মনে রাখে। উচ্চবিত্ত ও ক্ষমতাশালী লোকদের মানুষ মনে রাখে ক্ষতি ও টাকার কারণে, আর নিম্নবিত্ত লোকদের মনে রাখে অসহায় ও দারিদ্রতার কারণে। মধ্যবিত্তরা শুধু দর্শক হয়ে বসে থাকে। সবকিছুরই সেরাদের আলাদা একটা ভ্যালু থাকে, সেটা ছোট হোক কি বড়। বিশ্বে যারা বড় বড় বিখ্যাত তারা প্রত্যেকেই কোনো না কোনো দিক থেকে সেরা, কিন্তু কারো কাজ এক নয়।
বিরাট কোহলি বিশ্বসেরা ব্যাটসম্যান আর সাকিব বিশ্বসেরা অলরাউন্ডার। দুই দিনের পদবি ক্রিকেট হলেও পজিশন কিন্তু এক নয়, অথচ কেউ কারোর চেয়ে কম সম্মানের অধিকারী নয়। জীবনে যেটাই হব যেন সেরাটা হতে পারি, এমন প্রতিজ্ঞা করে যদি কোনো কাজে নেমে পড়ি তাহলে সেই কাজ করার আগ্রহ আর আত্মবিশ্বাস আরো শতগুণে বেড়ে যায়। পেলে পাওয়ার মতোই পাবো, হলে হওয়ার মতোই হব, ছাড়লে ছাড়ার মতোই ছেড়ে দেব, ধরলে ধরার মতোই ধরবো। এমনটাই যে হয় এসপার না হয় ওসপার, হলে হিরো না হলে বিগ জিরো। কেউ তোমাকে খোঁচা মেরে কথা বলে যদি শান্তি পায় তাহলে তাকে বলতে দাও, কারণ কিছু মানসিক অসুস্থ রোগী আছে যারা কাউকে ছোট না করতে পারলে শান্তি পায় না। তাই কেউ তোমাকে ছোট করে তোমার মাধ্যমে মনের শান্তি মিটিয়ে নিচ্ছে, এটাই বা তোমার জন্য কম কিসের? তুমি তার শান্তির উৎস। সবসময় তো নিজের দিকটা ভাবলে চলে না, অন্যের কথাও একটু ভাবতে হয়। আশেপাশে অসুস্থ মানসিক রোগীর কথাও ভাবতে হয়। তাদের খোঁচা মেরে কথাগুলোর জবাব দিতে হয় না। অসুস্থদের সাথে তর্কে গিয়ে নিজেকে মানসিক চাপ দিতে নেই, কারণ যে তোমাকে খোঁচাবে সে তোমার ভালো মন্দ সবকিছুতেই খোঁচা দেবে। ভালো থাকতে হলে ইগনোর করাটা শিখতে হয়, তর্কে না গিয়ে চুপ থাকতে হয়, কটু কথা এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিতে হয়। মনে রেখো, সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে তুমি পৃথিবীতে আসো নাই। সবার আগে মানসিক শান্তি দরকার, যেটা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যেতে সহায়তা করবে। কেউ যখন তোমাকে খোঁচা মেরে কথা বলে তখন তুমি ধরে নাও তোমার মধ্যে এমন একটা গুণ আছে যেটা তার মধ্যে নাই। মূলত জেলাস থেকে মানুষ একে অন্যকে দেখতে পারে না, আর একটা সময় এই জেলাসই তাদের ময়লা আবর্জনা বানিয়ে দেয়। সব জায়গায় সবার মাঝে নিজের জাত পরিচয় দিয়ে অন্যের নামে কটু কথা বলে গন্ধ ছড়ায়। সমালোচনা সব সময় নেগেটিভ হিসেবে ধরতে হয় না, মাঝে মাঝে সমালোচনা পজিটিভ অর্থ বহন করে। কোথাও তোমার সমালোচনা হচ্ছে মানে অন্য কোথাও তোমার আলোচনাও হচ্ছে। যার সমালোচনা নাই তার আলোচনাও নাই। মনে রাখো, আলোচনা ও সমালোচনাবিহীন মানুষ জড় পদার্থের সমান। নারী জাতির প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে মায়া। এরা মায়াবতীর জাত। এরা কোনো সম্পর্কে জড়ালে তা ধরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে যায়। ছেলেরা এমন না, ছেলেরা সম্পর্ক গড়তে বেশি পছন্দ করে, কিন্তু সেটা ধরে রাখার জন্য ছেলেরা খুব বেশি সিরিয়াস থাকে না। মেয়েরা নিজের যে কোনো কিছুই আঁকলে রাখতে চায়। একটা ভাঙা আয়না থেকে শুরু করে ভাঙা চুড়িও তারা যত্ন করে রেখে দেয়। এরা ফেলে দেওয়া জিনিসও ফেলে দেয় না মায়ার টানে। অপরদিকে ছেলেরা আবার ভিন্ন রকম, এদের কোনো কিছুই ফেলে দেওয়ার মতো থাকে না। পুরনো হলেই এদের মায়াও কমে যায়, তাই এর জন্য মায়াবতীর কোনো পুরুষবাচক শব্দ নাই। মেয়েরা খুব অল্পতেই রাগ অভিমান করে।
এটাও মেয়েদের একটা বৈশিষ্ট্য। মেয়েদের রাগ খুব সহজেই প্রকাশ পায় এবং বোঝাও যায়। অপরদিকে ছেলেরা রাগ করলে সেটা সহজে বুঝতে দেয় না এবং প্রকাশও করে না। কিন্তু ছেলেদের যে রাগটা প্রকাশ পায় সেটা খুবই ভয়াবহ। মেয়েদের রাগ অল্পতেই শেষ হলেও ছেলেদের রাগ সহজে শেষ হয় না। মজার বিষয় হচ্ছে ছেলেদের রাগ শক্তিশালী হলেও যখন তাদের রাগ শেষ হয়ে যায় তখন তারা সাথে সাথে সেই রাগের কারণও ভুলে যায়। কিন্তু মেয়েদের রাগ অল্পতে শেষ হলেও তারা সহজে রাগের কারণ ভুলে না, সযত্নে মনে রাখে যতই রাগ শেষ হোক না কেন। যে পুরুষ নারীর অভিমান ভাঙাতে পারে না সেই পুরুষই নারীর কাছে তত দামি হয়। যে নারী পুরুষের মনে মায়া জন্মাতে পারে সেই নারী পুরুষের নিকট তত বেশি মায়াবতী হয়। কিন্তু জগতে এদের পাওয়া বড্ড কঠিন। রাগে মানুষদের কন্ট্রোল করার একটা টেকনিক আছে। কেউ যখন আপনার উপর প্রচন্ড রেগে কথা বলতে থাকবে ঠিক তখনই আপনি তার উপর রাগ না দেখিয়ে মুচকি হাসি দিয়ে কথা বলতে থাকুন। আপনি যখন হেসে হেসে কথা বলতে থাকবেন তখন সেও বোঝা যাবে আপনার উপর রাগ দেখিয়ে তার কোনো লাভ হবে না। রাগের সাথে রাগ মিলিয়ে যেটা হয় সেটা হলো ঝগড়া, আর রাগের সাথে হাসি মিলিয়ে যেটা হয় সেটা হলো মজা। রাগারাগি করে আজ পর্যন্ত কেউ কোনো কিছুর সমাধান করতে পারেনি এবং ভবিষ্যতেও পারবে না। রাগ কখনো কোনো কিছু সমাধান করতে পারে না, কিন্তু আপনার দেওয়া হাসিটা অনেক কিছুই সমাধান করে দিবে। সাধারণত মানুষ তখনই রেগে যায় যখন সে নিজে বুঝতে পারে সে হেরে যাচ্ছে, কিংবা অধিক টেনশন, ব্যর্থতা ও পরাজয় এসব রাগের কারণ হতে পারে। তবে রাগ খারাপ হলেও রাগে মানুষগুলো খারাপ হয় না। আবার রাগে মানুষগুলো যে ভালো হয় সেটাও তারা প্রকাশ করতে পারে না। রাগে মানুষদের উপর রাগ দেখিয়ে তাদের ভালো আশা করা বোকামি, বরং এতে আরো খারাপটা ডেকে আনে। রাগে মানুষদের ভালোটা পেতে হলে তাদের সাথে বেশি বেশি করে মেলামেশা করুন, রাগ কম দেখাতে চেষ্টা করুন, পারলে সব সময় হাসি খুশি ভাবে কথা বলতে থাকুন। তাহলে দেখবেন রাগে মানুষগুলো কতটা ভালো হতে পারে তা আপনার কল্পনার বাইরে। আপনার উপর কেউ রেগে থাকলে আপনি তার উপর দ্বিগুণ হাসি উপহার দিন। আপনি বুঝতেও পারবেন না আপনি তার সাথে রাগারাগি করে তাকে যতটা কন্ট্রোলে আনতে পারবেন তার চেয়ে আপনার সামান্য একটা হাসি অনেক কার্যকর। জেনে রাখুন, একটা হাসি অনেক ক্ষমতা বহন করে। মনে রাখবেন, সেই সবচেয়ে শক্তিশালী যে ব্যক্তি নিজের রাগকে কন্ট্রোলে রেখে হাসি উপহার দিতে পারে। আবার সেই সবচেয়ে দুর্বল ব্যক্তি যে কথায় কথায় রেগে যায়। আর যারা কথায় কথায় রেগে যায় তখন তাদের রাগটাকে কেউ দমাতে পারে না। মাঝে মাঝে এমন হয় যে লোকে কি বলবে এটা ভেবে নিজেকে গুটিয়ে রাখি। কেউ একটা বাজে গালি দিলে তার চেয়েও বাজে গালি মুখে চলে আসে, কিন্তু দেয়া হয় না এই ভেবে যে আমাকে অভদ্র হওয়া যাবে না।
এই ভদ্রতাই অনেক সময় আমাদের নিচু করে রাখে। আসলে সব সময় ভদ্রতা দেখানো উচিত না, অন্তত নিজের জন্য হলেও মাঝে মাঝে অভদ্র হতে হয়। কারণ খুব কম মানুষই আছে যারা ভদ্রতাকে সম্মান করতে জানে। বেশিরভাগ মানুষই ভদ্রতাকে মনে করে দুর্বলতা হিসাবে। ভদ্র হওয়া ভালো, ভদ্রতাও স্রষ্টার দেওয়া একটা মহৎ গুণ, কারণ সবাই চাইলেও ভদ্র হতে পারে না। কিন্তু কেউ যখন তোমার ভদ্রতাকে পুঁজি করে বারবার তোমাকে ছোট করে যাবে কিংবা সবার সামনে অপমান করে যাবে, তখন তোমার ভদ্র হয়ে থাকাটা নিতান্তই বোকামি।